আসসালামু আলাইকুম। দেখেন, আজকের ক্লাসে মূলত এজাহার নিয়ে আলোচনা করা হবে। এজাহার বা FIR, যেটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টাল প্রমোশন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা ক্লাসের প্রথমে FIR সম্পর্কে কিছু তথ্য জানবো, এরপর কিভাবে মনে রাখবেন খুব সহজে যেভাবে মনে রাখা যায় সেই সিস্টেমগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এজাহার বা FIR মূলত আমরা পড়ার সময় পড়বো FIR. এখানে FIR কাকে বলে? এই যে থানায় যখন আমলযোগ্য অপরাধের সংবাদ সেটা মৌখিক অথবা লিখিতভাবে পৌঁছানোর পর থানার অফিসার ইনচার্জ বিপি ফর্ম নং সাতাশ, বাংলাদেশ ফর্ম নং তিপ্পান্ন ছাপ্পান্ন মূলে যে রেজিস্টারে লিপিবদ্ধ করে তাকেই FIR বলে। মূলত এটা গাইড বোর্ডে মানে গাইড বইয়ে আপনাদের সংজ্ঞা দেওয়া আছে, দেখবেন যে হুবহু এইভাবে দিলেই যথেষ্ট। কিন্তু ওই যে বাদী কর্তৃক যে লিখিত এজাহার আসে না, লিখিতভাবে যেই অভিযোগটা আসবে সেটাও কিন্তু এজাহার হিসেবে গণ্য হবে। আর এরপর এই বিষয়গুলোই কিন্তু এই যে বিপি ফর্ম নং সাতাশ, বাংলাদেশ ফর্ম নং তিপ্পান্ন ছাপ্পান্ন মূল্যে FIR রেজিস্টারে থানার অফিসার ইনচার্জ এটা লিপিবদ্ধ করে। তো FIR এ কোন ধরনের অপরাধের সংবাদ লিপিবদ্ধ হবে এটা মাথায় রাখবেন যে সব সময় অবশ্যই আমলযোগ্য অপরাধের সংবাদ হবে। এখানে কিন্তু নন কগনিজেবল অফেন্স অথবা যেটা বলে আমরা আমল অযোগ্য অপরাধ, আমল অযোগ্য অপরাধের সংবাদ কিন্তু এজাহারে লিপিবদ্ধ হয় না, এখানে শুধুমাত্র আমলযোগ্য অপরাধের সংবাদ হবে, তাই না? তো এই যে আমলযোগ্য অপরাধের সংবাদ থানায় যখন আসবে সেটা মৌখিকভাবে হতে পারে, লিখিতভাবে হতে পারে। আর থানার অফিসার ইনচার্জ বিপি form নং কত? তিপ্পান্ন, সরি বিপি ফরম নং সাতাশ, বাংলাদেশ ফরম নং তিপ্পান্ন ছাপ্পান্ন মূলে যে রেজিস্টারে লিপিবদ্ধ করে তাকেই FIR বলে। আর FIR এর সকল বিষয় আমরা কিভাবে খুব সহজে মনে রাখবো সেটা আমি বোর্ডের মাধ্যমে আপনাদের জানাবো, যে ব্ল্যাকবোর্ডে দেখাই দিব। FIR দেখেন, FIR মনে রাখার সহজ পদ্ধতি আমরা মনে রাখবো FIR তিনটা লেটার, তাই না? এক দুই তিন, এই তিন দিয়ে সকল বিষয় মনে রাখবো, তিন দিয়ে সকল বিষয় মনে রাখার চেষ্টা করব। দেখেন তিনের সাথে অনেক কিছু মিল আছে, যেমন তিন থেকে মনে রাখবেন তিনটা তিন, এই তিনটা তিন যদি গুণ করি তাহলে দেখবেন যে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, তাই না? এই যে বিপি ফর্ম নং, আমাদের FIR এ বিপি ফর্ম কিন্তু সাতাশ, তাহলে তিন থেকে আমরা মনে রাখতেছি তিন থেকে তিনটা তিন, তিন গুণ তিন গুণ তিন, নয় আবার যান বলেন না, তিন গুণ তিন গুণ তিন মানে সাতাশ, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, বিপি ফর্ম নং সাতাশ। বাংলাদেশ ফর্ম নং, দেখেন বাংলাদেশ ফর্ম নং যদিও চার সংখ্যা আছে, প্রথমে দুই সংখ্যা নেবেন। এই যে তিপ্পান্ন, তো তিপ্পান্ন শেষেও তিন আছে, আবার তিপ্পান্নর সাথে যদি তিন যোগ করি কত হবে?
ছাপ্পান্ন, আর এই ছাপ্পান্নটা উপরে নিয়ে যাবো, তাই না? মূলত বাংলাদেশ ফরম নং দেখবেন যেটাই পড়বো বেশিরভাগই চার সংখ্যার। তাহলে এই বিষয়টা এইভাবে পড়বেন যে প্রথমে তিপ্পান্ন, তিপ্পান্নতেও তিন আছে, আবার তিন যোগ করলে ছাপ্পান্ন হবে, তিপ্পান্ন ছাপ্পান্ন, এটা হলো বাংলাদেশ ফরম নং। আবার দেখেন যদি পিআরবির কথা বলি, দেখেন পিআরবি দুইশো তেতাল্লিশ, পিআরবি দুইশো তেতাল্লিশ বিধি, এখানেও শেষে তিন আছে। তাহলে তিন থেকে আমরা মনে রাখতেছি এফ আই আর তিনটা লেটার তিন দিয়ে প্রায় সকল বিষয় মনে রাখতেছি। তিন থেকে মনে রাখতে পারেন তিন কপি, এফআইআর কত কপিতে হয় এমসিকিউ আসলে সেটা মনে রাখতে পারেন তিন কপিতে। আবার তিন থেকে তিন গুণ তিন গুণ তিন, বিপি ফর্ম নং সাতাশ, তিপ্পান্ন যোগ তিন আবার ছাপ্পান্ন, তিপ্পান্ন ছাপ্পান্ন, পিআরবিও দুইশো তিপ্পান্নতে বলা আছে। এখানে আরও একটা বিষয় যে সিআরপিসির ধারা কত? সিআরপিসির ধারা একশো চুয়ান্ন ধারায়। আল্লাহর হস্তে এটা খালি একটু কষ্ট করে পড়ে নিন যে ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারায় বলা আছে। তারপরে যদি আপনারা চান যে চুয়ান্ন ধারা, শুধু চুয়ান্ন ধারা যখন পড়বেন দেখবেন যে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা পুলিশের খুবই গুরুত্বপূর্ণ একটা ধারা চুয়ান্ন ধারা, যেখানে পুলিশের সর্বোচ্চ ক্ষমতা দিছে যে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের। ঠিক তার একশো ধারা পরে একশো চুয়ান্নতে এই যে পুলিশ কেস বা এফআইআর বা এজাহার বিষয় বলছে তার একশো ধারা পর। তো আমরা যখন অ্যাডমিশন দিয়েছিলাম ওই সময় জন্ম তারিখ মনে রাখতাম, কারো জন্ম যেই সালে তার একশো বছর পূর্বে কার জন্ম, একশো বছর পরে কার জন্ম, এইভাবে মনে রাখতাম। তো এফআইআর থেকে এই তিন থেকে আপনারা চাইলে এইভাবে মনে রাখতে পারেন। আমরা এবার একটু এফআইআর এর বৈশিষ্ট্য সম্পর্কে জানি। দেখেন এফআইআর এর বৈশিষ্ট্য অথবা প্রশ্ন হতে পারে এফআইআর এ কি কি বিষয় লিপিবদ্ধ থাকে, অথবা একটা ত্রুটি মুক্ত এফআইআর সম্পর্কে আলোচনা করো। সকল প্রশ্নের উত্তর ঘুরে ফিরে ওই ময়নার বাপ, ওই একটাই। দেখেন এফআইআর এর বৈশিষ্ট্য কি কি হতে পারে, এক নম্বরে মনে রাখবেন সিরিয়াল এগুলো উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নাই, যে আমলযোগ্য অপরাধের সংবাদ হতে হবে, সেটা লিখিতভাবে হবে, তাই না? তারপর বাদীর স্বাক্ষর থাকবে, বাদীর নাম ঠিকানা থাকবে। তো সকল বিষয়ই সকল বৈশিষ্ট্য মনে রাখার অবশ্যই সহজ পদ্ধতি আছে। আমার কাছে কিন্তু আমি সকল বিষয় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরেই, বলতে গেলে একশো পার্সেন্টই মোটামুটি আমি কিন্তু মনে রাখার সূত্র সহকারে পড়ি। কারণ আমার ব্রেন আসলে ওই যে যদি বলেন দুর্বল, ঠিক আছে দুর্বল, মানে কোনো না কোনো কিছুর সাথে যদি লেজ না রাখে তো ওটা আর মনে থাকতে চায় না। তো সকল বিষয়ে এভাবে মনে রাখার পদ্ধতি আছে, বুঝছেন? তো বলতে গেলে আসলে আপনারা দেখবেন যে মনে করেন এক্স ওয়াই জেড কোনো নামে কোনো একটা মহিলা, ভদ্র মহিলা কি করছে, আমার মতো খারাপ লোকে কোনো একদিন স্টুডেন্ট লাইফে থাপ্পড় মারছিল।
তো যতদিন আমি বেঁচে থাকবো ততদিন ওই মেয়ে কিন্তু মানে দেখলে ভুলবো না, ওই মেয়েকে আমার মনে হবেই। তো যার জন্য আমি চেষ্টা করি সবসময় আপনাদের এই যে পড়ার মধ্যেই আপনার যেটা পড়তেছি এটার ভিতরে কিভাবে উত্তর লুকে রাখা যায়, মানে উত্তরটা মনে রাখা যায়, যা পড়তেছি ওর মধ্যে উত্তর মনে রাখার চেষ্টা করি। যেমনটা এই যে এফআইআর থেকে আপনারা মনে রাখবেন কিভাবে আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে আর কি। তো এই যে এফআইআর এর বৈশিষ্ট্যর কথা যদি বলি, এক নম্বরে বলা আছে আমলযোগ্য অপরাধের সংবাদ হবে, তারপর এটা লিখিতভাবে হবে, এখানে বাদীর বিষয়গুলো আছে, বাদীর নাম ঠিকানা থাকবে, বাদীর স্বাক্ষর থাকবে, তারিখ, ঘটনার তারিখ ও সময় থাকবে, ঘটনাটা কোন সময় ঘটছিল সেটার তারিখ ও সময় থাকবে, আবার ঘটনাস্থলের নাম ঠিকানা, যে ঘটনা কোন জায়গায় ঘটছে, যে কালাই থানার ওই মুসলিমগঞ্জ গ্রামে যে হয়েছে, সেই উদয়পুর ইউনিয়নের মুসলিমগঞ্জ যে গ্রামে অপরাধটা হয়েছে সেই বিষয়টাও উল্লেখ থাকবে। তাই কোন জায়গায় ঘটনা ঘটছে ঘটনার নাম ঠিকানাও থাকবে, আবার মনে করেন ঘটনার তারিখ থাকবে, কোন তারিখে হয়েছে সেই বিষয়ে, এগুলো সকল বিষয়ে উল্লেখ থাকবে, বুঝছেন? তাহলে আমলযোগ্য অপরাধের সংবাদ, অভিযোগটি লিখিত হবে, বাদীর নাম ঠিকানা থাকবে, বাদীর স্বাক্ষর থাকবে, ঘটনাস্থলের নাম থাকবে, ঘটনার তারিখ ও সময় থাকবে, তাই না? এরপর আসামির নাম ঠিকানা থাকবে। এজাহারে যে সকল বিষয় উল্লেখ থাকে, যারা থানাতে মূলত কাজ করছে মোটামুটি তাদের কাছে এমনি দশ পনেরোটা দিতে পারবেন। শেষে মনে রাখবেন এজাহারে কার স্বাক্ষর থাকবে, থানার অফিসার ইনচার্জের স্বাক্ষর থাকবে। তো আমি ব্ল্যাকবোর্ডে আপনাদের দেখে দিচ্ছি যে এই যে বৈশিষ্ট্যগুলো মোটামুটি সাত আটটা মনে রাখার জন্য আপাতত দিই। আমি আসলে যেভাবে মনে রাখছি সকল বিষয় আসলে আপনাদের সামনে প্রকাশ করা মুশকিল, বুঝছেন, এই ভিডিওর মাধ্যমে। যার জন্য আপনাদের একটু ডেমো দিচ্ছি, আপনারা চাইলে এভাবে নিজেরাই তৈরি করে মনে রাখতে পারেন। আমরা এখন এই যে এফআইআর এর বৈশিষ্ট্য সমূহ মোটামুটি আপনাদের পরীক্ষায় যদি পড়ে, আসলে এত সহজ প্রশ্ন পড়বে না, তারপরেও জানে রাখা ভালো, যদি পড়ে তাহলে দশ থেকে বারোটার মতো লেখার চেষ্টা করবেন, যে পনেরোটা বিশটা লেখার দরকার নাই, দশ বারোটা লেখলেই হয়। তো এই যে এফআইআর এর যে বৈশিষ্ট্যগুলো মনে রাখার যে পদ্ধতিগুলো, এই কথাটা মনে রাখবেন যে মনে করেন আপনার বন্ধু আলী, একটা সিনেমা আছে না যে মিঠুন চক্রবর্তীর ওই যে কি যেন সিনেমা, সেখানে নাম বলে যে আমার নাম রহমত আলী, সারা জান্নাত বাজাই তালি, তাই না? এই যে আলী, মনে করেন আপনার বন্ধুর নাম হলো আলী, তার বিবি বউয়ের নাম হলো তানধারা, তানধারা একটু নামটা একটু অকওয়ার্ড, তারপরে এইভাবে মনে রাখবেন যে তার নাম হলো আলীর বিবির নাম তানধারা। তো এই যে আলীর নিচে আন্ডারলাইন লি বি এই আন্ডারলাইনগুলো দেখেন, এখান থেকে মনে রাখতে পারবেন যে আপনার এফআইআর এর বৈশিষ্ট্যগুলো। এক নম্বরে কি আতে মনে রাখবেন আমলযোগ্য অপরাধের সংবাদ হবে, আমলযোগ্য কি অপরাধের সংবাদ হবে। দুই নম্বরে বলা আছে কি লিতে লিখিতভাবে হবে, লিখিত ভাবে হবে। তাহলে এক নম্বরে বলা আছে আমলযোগ্য অপরাধের সংবাদ হতে হবে, দুই নম্বরে লিখিতভাবে হবে, আর তিন নম্বরে এই যে বি, বিতে মনে রাখবেন দুইটাই বিতে বাদীর বিষয় বলছে। একটা হলো বাদীর নাম ঠিকানা, বিতে বাদীর নাম ঠিকানা মনে রাখবেন। চার নম্বরে বিতে কি বাদীর স্বাক্ষর, বাদীর স্বাক্ষর। এরপর দেখেন পাঁচ নম্বরে এই যে তা, তা থেকে মনে রাখবেন তারিখ ও সময়, তাতে কি তারিখ ও সময়, কিসের ঘটনার তারিখ ও সময়। আর এনতে মনে রাখবেন, এনতে হলো নাম, নাম ঠিকানা। কিসের নাম? মূলত নাম ঠিকানা না, যে নাম বলতে ঘটনাস্থলের নামের কথা বলছে, ঘটনাস্থলের নাম, থানা থেকে ওই যে মৌজা নং দিক, এগুলো উল্লেখ করতে হয়। সেটা বলতেছে ছয়। এটা উল্টোপাল্টা হলে কোনো সমস্যা নাই, সিরিয়াল উলট পালট হলে কোনো ব্যাপার না। তাহলে আলীর বিবি তানধারা, আতে আমলযোগ্য অপরাধের সংবাদ হবে, দুই নম্বরে লিতে লিখিতভাবে হবে, তিন নম্বরে বাদীর নাম ঠিকানা, বাদীর স্বাক্ষর, তাতে কি তানধারা, তাতে তারিখ ও সময়, ঘটনার তারিখ ও সময়, আর এ দন্তান্নতে নাম, ঘটনাস্থলের নাম। এরপর সাত নম্বরে দেখেন ধারা, ধারা, ধারা থেকে কি ধারা সহ লুণ্ঠনকৃত মালের বর্ণ বর্ণনা আর কি। তো এই যে যে মালামাল চুরি হয়েছে তার ধারা সহ লুণ্ঠনকৃত মালের বর্ণনা। আর সবার শেষে মনে রাখবেন কি একটা বিষয়, যে অবশ্যই থানার অফিসার ইনচার্জের স্বাক্ষর থাকবে, তাই না? থানার অফিসার ইনচার্জের স্বাক্ষর থাকবে, এটা আপনারা সবার শেষে দিবেন। এর মাঝখানে আরো কিছু বিষয় দিতে পারেন, যেমন মাসিক ও বাৎসরিক ক্রমিক নং থাকবে, তারপর আসামির নাম ঠিকানা থাকবে, বিলম্বে দায়ের করলে তার কারণ উল্লেখ করতে হবে। এইভাবে কয়েকটা পয়েন্ট দিয়ে অ্যাটলিস্ট দশের নিচে না, দশ থেকে বারোটার মতো পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রথমেই সাতটা মনে রাখার সহজ একটা পদ্ধতি দিলাম, তো বাকিটা যেই সিস্টেম আছে ওটা আর বললাম না, আপনারা একটু হালকা পড়লে এগুলো মনে রাখতে পারবেন, এটা খুব আহামরি কঠিন না।